আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করিয়ুম লাল মুরগি দি লাউর তরকারি, লাউ আলুর তরকারি। এই জায়গায় লইলাম পেঁয়াজ কুচি, এটা লবণ, হলুদ, মরিচ, এটা হইছে গরম মশলা, জিরার গুঁড়া। এরপরে এই জায়গায় লইলাম মুরগির চামড়া টামড়া সহ লইলাম, আপনার কিছু মাংস লইলাম, ডিমগুলা লইলাম ভিতরে, লই এগুলা ধুই হালি পরিষ্কার করি এক সাইডে রাখলাম। কড়াইর মধ্যে পরিমাণ মতো তেল দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, তেজপাতা দিলাম, দি এগুলার একটু হালকা ভালো করে একটু ভাজি নিয়ে, ভাজাটা অই গেলে এই জায়গার মধ্যে দিয়ে দিলাম আপনার 2 চামচের মতো রসুন বাটা। 2 চামচের মতো রসুন বাটা দিলাম, আদা বাটা দিলাম 1.5 চামচ। দেওয়ার পরে এগুলারে একটু ভালো করে ভাজি নিয়ে, ভালো করে ভাজা অই গেছে। এবার দিয়ে দিলাম যে মশলাগুলা ইয়া করি রাখছি, হলুদ মরিচ সহ, গরম মশলা সহ, ধনিয়া জিরা সহ এগুলা দিয়ে দিলাম। দেওয়ার পরে এই জায়গার মধ্যে মাংসগুলা, হেই হুস্তি হাস্তিগুলা সহ ঢালি দিয়ে। ঢালি দেওয়ার পরে এগুলারে ভালো করে উল্টে পাল্টাই একটু ভালো করে লাড়ি নিতে হইব, মিক্স করি ঢাকা দিয়ে রাখি দিয়ে। এই মুরগাটা হইতে একটু সময় লাগে, সময় করি এটা রাঁধতে হয়, অনেক সময় হাতে নিয়ে। এরপরে ভালো করি, যত ভালো করি কষাইবেন মুরগিটা, অতে ভালো লাগে এই তরকারিটা খাইতে। যে কোনো তরকারি আপনার কষানি ভালো হইলে তরকারির স্বাদ বাড়ে। এরপরে এই জায়গার মধ্যে কষানি হয়ে গেছে, আপনার লাউ আর দুইটা আলু দিছি লগে, দিয়ে এগুলারে এভাবে উল্টে পাল্টায় আবার ঢাকা দিয়ে রাখি দিয়ে। এটা যতক্ষণ পর্যন্ত ভালো করে কষানি না হয়ে যাইব, অতক্ষণ পর্যন্ত এটারে ভালো করে কষাই নিয়ে। এদিক দিয়ে আমার পাতিলটা শুধু লড়ে, কড়াই লড়ানোর লাই ভালো করে লাড়তে পারি না, এক হাতে মোবাইল ধরি রে। এরপরে এই জায়গা দিয়ে আপনার পরিমাণ মতো পানি দিয়ে দিয়ে। শক্ত মুরগি তো আপনার একটু পানি বেশি করে দিতে হয়, নাইলে আপনার মুরগির মাংসটা সিদ্ধ হইতে চায় না। এমনও ভালো করে কষাইছি, আপনার প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, আর বাকিটা আপনার এই যে আপনার আলুগুলা আর লাউগুলা সিদ্ধ হয়ে গেছে, মাংস সিদ্ধ হয়ে গেছে। এবার আরও কতক্ষণ চুলার উপরে রাখি দিয়ে। যদি আমার এই গরমের দিন এরকম পাতলা লাউ দিয়ে আলু দিয়ে মাংসের ঝোল এইভাবে রান্না করি খাই দেখেন, খুবই মজা। যদি ভালো লাগে একটা like, comment, share, subscribe করে দিয়েন। আসসালামু আলাইকুম।